বিজিবিতে চাকরির সুযোগ, দ্রুত আবেদন করুন। বর্ডার গার্ড বাংলাদেশে বিজিবি যোগ দিয়ে সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হতে পারেন আপনিও। বিজিবির একশো দুইতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের আগামীকাল রোববারের মধ্যে অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। পদের নাম সিপাহী জিডি। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি সম্মানে ন্যূনতম জিপিএ তিন এবং এইচএসসি সম্মানে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য। শারীরিক যোগ্যতা: সাধারণ পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। সাধারণ পুরুষদের ওজন উনচল্লিশ দশমিক আট নয় কেজি এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের পুরুষদের জন্য সাতচল্লিশ কেজি। বুকের মাপ সাধারণ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের পুরুষদের জন্য স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। সাধারণ নারী প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট। সাধারণ নারী প্রার্থীদের জন্য ওজন সাতচল্লিশ কেজি এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের নারীদের জন্য সাড়ে তেতাল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আটাইশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় ত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রেই ছয় বাই ছয় হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয়। শর্ত: সাঁতার জানা বাধ্যতামূলক। বয়স দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই তারিখে বয়স আঠারো থেকে তেইশ বছর। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এছাড়া বাড়িভাড়া, বাসস্থানসহ অন্যান্য সুবিধা রয়েছে। আবেদনের নিয়ম: বর্ডার গার্ড বাংলাদেশের নিয়োগ সংক্রান্ত এ ওয়েবসাইটে ছয়টি ধাপ অনুসরণ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদন ফি বাবদ ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করতে হবে। নির্বাচন প্রক্রিয়া: নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। শুধু নির্বাচিত প্রার্থীদের fasting sugar, H B A one C, H B S A G, anti H C V, serum creatinine O dope test সম্পন্ন করানো হবে। ফাস্টিং সুগার, এইচবিএ এক সি ও সেরাম ক্রিয়েটিনিন রক্ত পরীক্ষায় যোগ্য, এইচবিএসএজি, অ্যান্টি এইচসিভি রক্ত পরীক্ষায় নেগেটিভ এবং ডোপ টেস্টে not detected ফলাফলপ্রাপ্ত প্রার্থীদেরই চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য করা হবে। আবেদন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত তথ্য join border guard dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন সংক্রান্ত তথ্য অনুসন্ধানের জন্য সকাল নয়টা থেকে বেলা তিনটা পর্যন্ত যে কোনো মোবাইল ফোন থেকে হেল্প ডেস্কে শূন্য এক ছয় ছয় নয় ছয় শূন্য শূন্য আট শূন্য শূন্য, শূন্য এক ছয় ছয় নয় ছয় শূন্য শূন্য আট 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 অথবা শূন্য দুই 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 তিন তিন ছয় এক চার তিন ছয় নম্বরে কল করা যাবে।
প্রয়োজনীয় কাগজপত্র যা যা লাগবে। ভর্তির সময় প্রার্থীকে অবশ্যই এসএসসি ও এইচএসসি বা সম্মান পরীক্ষায় পাসের মূল প্রভিশনাল সনদপত্র, সংশ্লিষ্ট স্কুল বা কলেজের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ কর্তৃক এইচএসসি বা সম্মান ও এসএসসি বা সম্মান পাসের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্মতারিখ উল্লেখ থাকবে, অভিভাবকের অনুমতিপত্র, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনারের কাছ থেকে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদ, চারিত্রিক সনদ, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সংবলিত ল্যাবে প্রিন্ট করা এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি ও এক কপি সত্যায়িত ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার কর্তৃক সত্যায়িত, ইউনিয়ন পরিষদ ও পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপিসহ সত্যায়িত কপিসহ সঙ্গে নিয়ে যেতে হবে। আবেদনের শেষ সময় চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত।